অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে KATWA জমিয়তের জিমাদ্দার তথা ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি HM Nasiruddin Chowdhury সাহেবের শ্বশুরমশাই তথা মাদ্রাসা, মসজিদ, তবলিগ ও জমিয়তের একনিষ্ঠ কর্মী মাননীয় লাল চৌধুরী মহাশয় রবিবার রাত্রি ৮টার সময় মারা যাওয়ায় সোমবার দুপুর ১টা ৫০-এ জানাজা, কাফন দাফন ও অন্তিম কাজ সম্পন্ন করা হয়। মৃত লাল চৌধুরী সাহেবের অন্তিম সময়ে পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার হিন্দু মুসলিম সহ কয়েক হাজার মানুষের উপস্থিতিতে শেষ বিদায় জানানো হয়। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সারা বাংলার বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা জয়নাল আবেদিন সাহেব, বর্ধমান জেলা জমিয়তের ওয়ার্কিং কমিটির মেম্বার মাওলানা খলিলুল্লাহ সাহেব, করজগ্রাম মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ জামাল সাহেব, কৈথন মাদ্রাসার সেক্রেটারি জনাব তাহের আলী সাহেব, চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী কল্যাণ রায়, গড়াগাছার মাওলানা আব্দুল মাজিদ সাহেব, পলতাগাছি জমিয়তের আমানুল্লাহ সাহেব ও মৌলানা আবু বাক্কার, মাওলানা আসাদ চৌধুরী, কাটোয়ার সুরহক শেখ, হাফেজ রহমান সাহেব ও মাওলানা সদর আলী, মঙ্গলকোটের প্রাক্তন এমএলএ শাহজাহান চৌধুরী, মেহবুব চৌধুরী ও শেখ মাসুদুর রহমান, কার্তিক দাস, স্কুল শিক্ষিকা মৌমিতা রায়, বাচ্চু পাল, বংশ প্রামাণিক, বিশিষ্ট ব্যবসায়ী সিন্টু শেখ, ইমদাদ ও রবি, লোহাপাথার জামিউল হক, কারি নিজামুদ্দিন চৌধুরী, হুগলি জেলার হাফেজ আক্কাস আলী সাহেব ও মাওলানা সালিম সাহেব, হাফেজ নুরজামাল সাহেব কুরম্বা। সমবেদনা জানিয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, জামিয়া করজগ্রামের সহ সেক্রেটারি মাওলানা রহমাতুল্লাহ চৌধুরী সাহেব, ইমাম সংগঠনের মাওলানা নাসিরুদ্দিন মল্লিক সাহেব। মৃত লাল চৌধুরী সাহেব যাওয়ার সময় রেখে গেছেন স্ত্রী সহ ৫ জন পুত্র এবং একজন কন্যা সহ এক ডজন নাতি পোতা। HM Nasiruddin Chowdhury সাহেবের পক্ষ থেকে সকলের কাছে প্রার্থনা বা আত্মার শান্তি কামনার জন্য আবেদন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় দুঃখের বিষয় হলো এই যে আজ আমাদের খুব একজন মনের মতো মানুষ তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। আফসোসের সঙ্গে বলতে হচ্ছে, ধারসোনা মাদ্রাসার সেক্রেটারি SM Nasiruddin সাহেবের শ্বশুরমশাই আমার খুব হৃদরঙ্গ বন্ধু ছিলেন। আমরা যখন মক্কায় উমরাতে ছিলাম বারবার আমাদেরকে ফোন করতো, ভাই দোয়া করুন আমাদের জন্য, ভাই আমাদের জন্য ভালো মন্দ খবর নেবেন। মানুষটা সত্যি দিনের সঙ্গে বড় সম্পর্ক ভালো ছিল, জমিয়তের সঙ্গে সম্পর্ক ভালো ছিল এবং দিনদারির সঙ্গে সত্যি সম্পর্ক ভালো ছিল। বড় স্পষ্টবাদী মানুষ ছিলেন, কখনো কোনো সময় কারোর অন্যায় আবদারকে মেনে নিতেন না। সামনাসামনি সব কথা বলার জন্য অনেক সময় হয়তো অনেকের অপ্রিয় হতেন, কিন্তু লোকটি সত্যিই ভালো। আজ তার জানা যায় আমরা যারা সকলে হাজির হয়েছি সকলের কাছে আবেদন এবং এই অডিও ভিডিও যেখানে যাচ্ছে প্রত্যেক মানুষের কাছে আবেদন, তারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে মাগফিরাত করে দেন। তিনি তার কন্যাকে যোগ্যতম আলেমের হাতে সঁপে দিয়ে গেছেন, এটা একটা বড় আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তিনি বারবার দোয়া করতেন এবং বারবার আল্লাহর কাছে চাইতেন যে আল্লাহ দিনদারির সঙ্গে নামাজ কাজা না করে আমাকে যেন দুনিয়া থেকে তুমি তুলে নিও, কারো ইন্তজার করো না। আল্লাহ পাক তাকে তার ইজ্জত রেখেছেন এবং তিনি হাসতে হাসতে যেন চলে গেছেন। যার চেহারা দেখে, যার লাশ দেখে মনে হবে যেন মানুষটা একেবারে ঘুমাচ্ছে এবং হাসি মুখটা জল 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 করছে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তার এই নেক আমলকে কবুল করুক এবং দিনের সঙ্গে সম্পর্ক থাকার, জমিয়তের সঙ্গে সম্পর্ক থাকার, তবলিগের সঙ্গে সম্পর্ক থাকার এবং নামাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকার কারণে আজ আমাদের বড় মনের কোণের বন্ধু, খুব কঠিনতম ভালোবাসার বন্ধু চলে গেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে যেন জান্নাতগামী করেন, জান্নাতের অগ্রাধিকার দান করেন।